শাজাহান মমতাজকে ভালোবেসে বানিয়েছিল তাজমহল। এই কথাটা এবং তাজমহলের বিষয় জানে না এমন লোক হয়তো খুঁজেই পাওয়া যাবে না। তবে তাজমহলের পিছনে লুকিয়ে রয়েছে হাজারো রহস্য। তাজমহল সকালে দেখতে একরকম এবং দুপুরে দেখতে একরকম এবং সন্ধ্যায় দেখতে অন্যরকম হয়ে থাকে। এর রহস্য কি, এই বিষয়ে আজ কথা বলবো। তাজমহলকে আগারগাঁও যমুনা নদীর তীরে নির্মাণ করা হয়, যা আজ থেকে আরও চারশো বছর আগে নির্মাণ করা হয়েছে, যা আজও একইভাবে দাঁড়িয়ে রয়েছে। এর সুনিপুণ টেকনোলজি দেখে আজও বিজ্ঞানীরা মনে করে তাজমহলের দ্বিতীয় স্মৃতিসৌধ বানানো প্রায় অসম্ভব। তাজমহল যতটা দেখতে আকর্ষণীয়, তার থেকে বেশি এর নির্মাণ প্রকৌশল। আর হয়তো এ কারণেই তাজমহলকে বিশ্বের সপ্তম আশ্চর্যের এক বিস্ময়কর নমুনা হিসেবে মনে করা হয়। আপনার মনে হয়তো এখন একটা প্রশ্ন আসতেই পারে যে এত বছর আগে নির্মাণ করা একটা বিল্ডিং এখন পর্যন্ত না ভেঙে দাঁড়িয়ে আছে কিভাবে? কারণ এর পিছনে ছিল মাস্টারমাইন্ড চিন্তাভাবনা, অদর্শ শ্রম এবং প্রচুর পরিমাণে মূল্য, যার বিনিময়ে আজ এই তাজমহল। অনেকেই মনে করেন তাজমহল শুধু হোয়াইট মার্বেল দিয়ে নির্মাণ করা হয়েছে, তবে তাদের ধারণা একদমই ভুল, কারণ তাজমহলের সম্পূর্ণ বিল্ডিংকে শুধু ইট দিয়েই নির্মাণ করা হয়েছে আর এরপর মার্বেল লেয়ার সেট করা হয়। ইটের উপর মার্বেল দেওয়া হয়েছে মজবুত রাখার কারণে। তাজমহল যে সাদা মার্বেলগুলো রয়েছে এগুলো আগারগাঁও থেকে চারশো কিলোমিটার দূর থেকে রাজস্থান থেকে নিয়ে আসা হয়, কারণ এখানকার মার্বেলগুলো আজ পর্যন্ত পৃথিবীর সেরা মার্বেল হিসেবে ধরা হয়। এখানকার মার্বেলের বিশেষত্ব হলো এখানকার মার্বেল লাইটের সাথে খুব ভালো ইন্টারাক্ট করে। এ কারণে তাজমহল দিনের সময় এক এক রকম রূপ ধারণ করে থাকে। যেমন সূর্যোদয়ের সময় কালো কালো দেখায়, সূর্যোদয়ের কিছু সময় পরেই যেন হলদে হলদে রূপ নেয়, আর সূর্য অস্তের পরে সোনালি রঙের হয়ে যায়। তাজমহলের চারটি কোণায় চারটি মিনার রয়েছে, আর এই মিনারগুলো আউটসাইডের দিকে ঝুঁকিয়ে দেওয়া হয়েছে। মিনারগুলো পরিকল্পিতভাবেই বাইরের দিকে ঝুঁকিয়ে দেওয়া হয়, যাতে ভূমিকম্প বা বড় ঝড়ে মিনার যদি ভেঙে পড়ে তাহলে তা বাইরের দিকে পড়বে, যাতে বিল্ডিংয়ের উপর না পড়ে আর বিল্ডিংয়ের কোনো ক্ষয়ক্ষতি না হয়। একবার ভাবুন, তখনকার সময়ের শ্রমিকরা কতটা মাস্টারমাইন্ড চিন্তাভাবনা করে এমন এমন বুদ্ধি বের করেছিল যা এখনও আমাদের চিন্তাভাবনার বাহিরে। তাজমহলের এত সুন্দর ডিজাইন এবং এত শক্তিশালী করে তোলার বুদ্ধি তখনকার সময় আর কয়জনেরই বা ছিল। নিখুঁত চিন্তাভাবনা, অজস্র শ্রম এবং প্রচুর পরিমাণে টাকার বিনিময়ে গড়ে ওঠে তাজমহল। আর এই তাজমহলের সৌন্দর্য দেখতে হাজার হাজার পর্যটক প্রতিনিয়ত যেয়ে থাকে, আর তাজমহল দেখে সবাই মুগ্ধ।